অবাক হয়ে গেলি না? হ্যাঁ, চোখ বড় বড় হয়ে গেল না? পঞ্চাশ হাজার টাকা প্রতি মাসে ইনকাম করি, আর তুই কিনা চাষা খাইয়া আমার সামনে এত ভাব মারাইতেছিস।
পঞ্চাশ হাজার টাকা, এই পঞ্চাশ হাজার টাকা স্যালারি নিয়া আপনি আমার যা ইচ্ছা তাই কথা শোনা দিলেন, আমার কাপড় চোপড় দিয়ে আপনি আমার বিচার করলেন। শোনেন, আপনি যে পঞ্চাশ হাজার টাকা প্রতি মাসে স্যালারি পান, এই পঞ্চাশ হাজার টাকা প্রতিদিন আমার গাড়ির তেল খরচ।
চাপার একটা লিমিট থাকে। তুই কি কইতাছস, তোর মাথায় কোনো আইডিয়া আছে? আমাদের যা বেতন সে টাকার নাকি তুই প্রত্যেকদিন তেল খরচ দিস. হাব্বা, তোর কি দেখে কোনো অ্যাঙ্গেল থেকে মনে হয় আমরা বলদ?
কি বলতেছিস এগুলা? তোর মাথা ঠিক আছে? হ্যাঁ, তোর এই ভাঙা বাইকে লাগে নাকি পঞ্চাশ হাজার টাকার তেল? চাপা বাদ জানি কোথাকার।
আপনাকে মনে হয় মাথায়ও সমস্যা আছে। আমি এই বাইকের কথা কই নাই, এই বাইকটা কিন্তু আমার না। এই যে গাড়ি দেখতেছেন না, আমি এই গাড়ির কথা কইছি। আমার এই গাড়িতে প্রতিদিন পঞ্চাশ হাজার টাকার উপরে তেল লাগে।
এই তুই কি সকালবেলা কিছু খেয়ে বের হয়েছিস বাসা থেকে? হ্যাঁ, মানে কি বলতেছিস? প্রথমে বললি তোর ফোনে মন্ত্রীর নাম্বার, তারপরে বলতেছিস তোর এই বাইকে প্রত্যেকদিন পঞ্চাশ হাজার টাকা তেল যায়, তারপর বলতেছিস বাইক তোর নাই গাড়ি তোর। এই তোর এই গাড়ির চাক্কা কেনার সামর্থ্য আছে? হ্যাঁ, আবার বলতেছিস এই গাড়ি তোর, তোর চেহারা জীবনে চোখে দেখছস? ফকিনি জানি কোথাকার আসছে আমার সামনে ভাব মারাইতে। এই এটাকে কি রুখতেছিস সোসাইটিতে? আমি এটাই বুঝলাম না।
বুঝতে পারছি, আপনারা যেমন মানুষ আরেকজনেরও তেমন মানুষই মনে করছেন। আপনারা মিছা কথা কইতে পারেন, আমরা মিছা কথা কইতে পারি না। অন্তত নিজের পরিচয় নিয়া জীবনেও মিছা কথা কই না। এই গাড়ি যে আমার, এটার প্রমাণ আমি এখনই দিতেছি। এক মিনিট, এই যে গাড়ির চাবি, গাড়িটাও আমার। এবার দেখছেন? আরে বাবা, আমি তো আপনার কাছে একটা সাহায্য চাইছিলাম। আপনার যদি সাহায্য করতে মন না চায় আপনি কইরেন না, আপনি চলে যাইতেন। আমার ছোট লোক, গরিব, চাষা, যা ইচ্ছা তাই বলে অপমান করলেন। হ্যাঁ, আমি চাষা, আমি খেতে খামারে কাজকর্ম করি, তাই বলে কি আমি মানুষ না? খেতে খামারে কাজ করি বইলা আপনাকে থেকে আমার কাছে টাকা পয়সা কম আছে বা আমার মান সম্মান কম, আমি কোনো মন্ত্রীর কাছ পর্যন্ত যাইতে পারুম না, এটা চিন্তা করেন না। আপনারা যে জায়গায় পৌঁছাইতেও পারবেন না, ওই জায়গায় আমি খুব সুন্দরভাবে আরামসে যাইতে পারুম। মানুষ এত ছোট করে দেখবেন না, পোশাক আশাক দেখে মানুষের বিচার করেন। একটা মানুষের পরিচয় কোনোদিন তার পোশাক বিচার করে না, মানুষের পরিচয় বিচার করে সেই মানুষের আচার আচরণ। আপনাকে পরিচয় যে কি, আপনারা যে কোন পরিবার থেকে উঠাইছেন, এটা আমি খুব ভালো করে বুঝতে পারতেছি। মানুষের সাথে ভালো মতো কথা কইবেন, ভালো আচরণ করবেন, ভালো আচরণ পাইবেন। খারাপ আচরণ করবেন, খারাপ আচরণই পাইবেন। ওই যে কইলাম আমি শিক্ষিত, এই জন্য আমি আপনাকে লগে কোন রকম খারাপ আচরণ করলাম না। কিন্তু আমি ছাইরা দিছি বইলা সবাই যে আপনাকে ছাইরা দিব, এটা কিন্তু ভাইবেন না। ভালো দেখেন।
ইয়ার তুই সত্যি সত্যি এই গাড়ির মালিক?